শ্রীমদ্ভগবদ্গীতা একমাত্র গ্রন্থ যা মানুষকে বেঁচে থাকার জন্য সঠিক দিশা দেখায়। ভগবদ্গীতা জীবনে ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। ভগবদ্গীতার জ্ঞান মানব জীবন এবং জীবনের পরবর্তী জীবনের জন্য উপযোগী মনে করা হয়। গীতা হল সম্পূর্ণ জীবন দর্শন, আর যে ব্যক্তি যথাযথভাবে অনুসরণ করতে পারে সেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হয়। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজের মুখে বলেছিলেন, এই সংসার আমারই তৈরি, মায়া দ্বারা আচ্ছন্ন। এই সংসার আমার দ্বারাই সৃষ্টি হয়েছে। আমি সংসারের পালনকর্তা, আবার আমি সবকিছু বিনাশও করে থাকি। আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সকল প্রাণীকে জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউ জানতে পারে না। আমাদের প্রতিদিনের জীবনে চ্যালেঞ্জগুলি যেমন নতুন, তেমনই ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষার প্রয়োজনও চিরকালীন। আজকের মানুষ এই শিক্ষাগুলিকে গ্রহণ করলে জীবনের অনেক সংকটের সমাধান সহজ হয়ে যাবে। শান্তি, ধৈর্য, ক্ষমা এবং বুদ্ধিমত্তা, এই চারটি গুণই আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণের বাণী এবং শিক্ষা আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবনের সবচেয়ে বড় যুদ্ধ বাইরের নয়, বরং নিজের ভিতরের যুদ্ধ। সেই যুদ্ধ জয় করলেই আমরা প্রকৃত বিজয়ী হতে পারি। বৈষয়িক সাফল্যের পিছনে ছুটতে গিয়ে আমরা অনেক সময় ভুলে যাই যে ভিতরের শান্তি এবং আধ্যাত্মিক উন্নয়নই আমাদের আসল লক্ষ্যে পৌঁছতে সাহায্য করে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন যে সমস্যার মধ্যে লুকিয়ে থাকে সম্ভাবনা। ক্ষমা হল সম্পর্কের মূল ভিত্তি এবং ধৈর্যই আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি। ভগবান শ্রীকৃষ্ণের প্রতিটি শিক্ষা আজকের আধুনিক যুগেও প্রাসঙ্গিক। জীবনের প্রতিটি সমস্যা, চ্যালেঞ্জ এবং পরিবর্তনের মোকাবিলা করতে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের যে নির্দেশ দেন তা অমূল্য। মানুষ যতই আধুনিক যন্ত্রপাতি বা উন্নত প্রযুক্তির সাহায্যে এগিয়ে যাক, মন এবং আত্মার শান্তি এখনও সেই পুরাতন শিক্ষার উপর ভিত্তি করে রয়েছে, যা ভগবান শ্রীকৃষ্ণ হাজার বছর আগে আমাদের দিয়েছিলেন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি চাইলে কিছুই বদলাতে পারবে না। জন্ম এবং মৃত্যু প্রকৃতির নিয়ম, তুমি কেবল একটি মাধ্যম।
তাই যে জ্ঞানী ব্যক্তি, সে মৃত্যুর সময় কাঁদে না, সে অতীত নিয়ে দুঃখ করে না, আর ভবিষ্যৎ নিয়ে চিন্তাও করে না। যা হওয়ার তা হবেই, আর যা হবার নয় তা কখনোই ঘটবে না। যে ব্যক্তি মন দিয়ে এই সত্য বুঝে যায়, তাকে কোনোদিনও দুঃখ স্পর্শ করতে পারে না, তাকে কোনো চিন্তা কাবু করতে পারে না। কে আপন কে পর এই চিন্তা ছেড়ে দিয়ে একজন মানুষের কর্তব্য হল অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করা এবং নিজের ধর্ম পালন করা। আর এই কর্তব্য যে মানুষ করতে পারবে না, সেই মানুষকে গোটা বিশ্ব কাপুরুষ বলে জানবে। তুমি যদি যুদ্ধ না করো, তাহলে সবাই তোমাকে দুর্বল ভাববে। এই লড়াই কারোর ব্যক্তিগত বিষয় নয়, এটা ধর্ম ও অন্যায়ের প্রশ্ন। যদি তুমি অন্যায় সহ্য করো আর তার অবসান না করো, তাহলে অন্যায়কারী আরও শক্তিশালী হয়ে উঠবে। তাই মোহ ত্যাগ করো আর যুদ্ধ করো। বিপদ বাইরের শত্রুদের থেকে নয়, বিপদ তোমার আশেপাশের লোকেদের থেকেই। কারণ নৌকা বাইরের জলের জন্য ডোবে না, নৌকা ডোবে নিজের ভেতরের ছিদ্রের জন্যই। সামান্য কিছুতেই মানুষ তোমাকে ছেড়ে চলে যায়, কিন্তু ঈশ্বর তোমার সামান্য প্রার্থনাতেই তোমাকে কাছে টেনে নেয়। নিজের কর্মকে ভয় করো, ভগবানকে নয়। ভগবান ক্ষমা করেন, কিন্তু তোমার কর্ম নয়। এটাই অপরিবর্তনীয় সত্য। যেমন একটি বাছুর তার মাকে একশোটি গরুর মাঝে খুঁজে নিতে পারে, একইভাবে কর্মফল মানুষকে ভোগ করতেই হবে, তা আজ না হলেও কাল। যদি তোমার উদ্দেশ্য পরিষ্কার হয় এবং উদ্দেশ্য সঠিক হয়, তবে অবশ্যই ঈশ্বর তোমাকে কোনো না কোনোভাবে সাহায্য করবে। জীবনে যত বেশি শান্ত থাকবে, তত বেশি শক্তিশালী হবে। কারণ লোহা তখনই শক্তিশালী হয় যখন সেটা ঠান্ডা থাকে। গরিব থাকলে কেউ পাত্তা দেবে না, পরিশ্রম না করলে ফল পাবে না এবং সফল হলে সবাই হিংসা করবে। তাই লোকের কথা না শুনে নিজের কর্ম করে যাও, সফলতা অবশ্যই আসবে। জীবন একটি হিসাব, যা ফিরে গিয়ে কখনো সংশোধন করা যায় না। তাই আজই উন্নতি করো এবং পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনকে এগিয়ে নিয়ে চলো। যে জীবনে কোনো উদ্যম, লক্ষ্য এবং শৃঙ্খলা নেই, সেই জীবনকে জীবন বলা হয় না, তাকে বলা হয় নষ্ট জীবন। কখনো কিছু ভুল না করেই অন্যের কাছে খারাপ হয়ে যেতে হয়, কারণ লোকেরা তোমাকে দিয়ে যা করাতে চায় তুমি তা করো না।
যে ব্যক্তির হৃদয়ে সত্যিকারের মানবতা রয়েছে তার চিন্তা সর্বদাই থাকবে যে আমি যে যন্ত্রণা ভোগ করেছি তা যেন কেউ ভোগ না করে, আর আমি যে সুখ পেয়েছি তা যেন সবাই পায়। আমি হেসেও দেখেছি আর কেঁদেও দেখেছি, কাউকে পেয়েও দেখেছি আবার হারিয়েও দেখেছি, এবং বুঝতে পেরেছি যে জীবনে কেবল তারাই বাঁচতে পারে যারা একা থাকতে শিখেছে। জীবন অনেক কিছু শেখায়, তোমাকে একটু কাঁদায়, তোমাকে একটু হাসায়। নিজের থেকে কেউ কাউকে বেশি বিশ্বাস করো না, কারণ ছায়াও তোমাকে অন্ধকারে ছেড়ে যায়। যদি কেউ তোমাকে সত্যিকারের ভালোবাসে তবে অবশ্যই তোমাকে সময় দেবে। তোমার খারাপ সময়ে তোমাকে ছেড়ে যাবে না, তোমার কঠিন পরিস্থিতিতে সমর্থন করবে। কারণ সত্যিকারের ভালোবাসা একে অপরের সুখ চায়, চোখের জল নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যা ঘটেছে তা ভালোর জন্যই ঘটেছে, যা ঘটছে তাও ভালোর জন্যই ঘটছে, আর ভবিষ্যতে যা হবে তা ভালোই হবে। অতীত নিয়ে চিন্তা করো না, ভবিষ্যৎ নিয়ে না ভেবে বর্তমানে বাঁচতে শেখো। একজন জ্ঞানী ব্যক্তি সে নিজেকে চেনে, তার নিজের ত্রুটিগুলো ঠিকঠাক সারিয়ে আবার সাফল্যের পথে এগিয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই সংসারে তুমি এক মুহূর্তে কোটি টাকার মালিক হতে পারো, আবার পরের মুহূর্তেই গরিব হয়ে যেতে পারো। সেই কারণেই আমার, তোমার, ছোট বড়, ওর, তোদের এই বিভাজনের চিন্তা মন থেকে মুছে ফেলো, তাহলেই দেখবে সব তোমার হবে, তুমিও সবার হবে। চিন্তা বদলাও, জীবন বদলে যাবে। কিছু পথ একা হেঁটেই পাড়ি দিতে হয়, না পরিবার, না বন্ধু, না সঙ্গী, শুধু তুমি আর তোমার সাহস, সেটাই সবচেয়ে বড় সহায়। জীবনে যা কিছু ঘটে তা কোনো না কোনো কারণে ঘটে, হয়তো তোমাকে কিছু বানায়, নয়তো কিছু শেখায়। যে ব্যক্তির মন শান্ত সে ব্যক্তি কথা বলার সময় এবং নিজের কাজ করার সময় শান্ত থাকে। যে ব্যক্তি সত্যকে লাভ করেছে তিনি দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়ে গেছেন। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যা হবে তা ভালোই হবে। একজন বুদ্ধিমান ব্যক্তি নিজের দুর্বলতাকে এমনভাবে দূর করে নেয় যেমন একটি স্বর্ণকার সোনার মধ্যে থাকা খাতকে বের করে সোনা বের করে আনেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, নিজের মধ্যে কখনো অহংকারকে আনবে না, শুধু সময়ের উপর নির্ভর করে বসে থাকবে না।
ভাগ্যবানের হাত খালি থাকতে পারে, কিন্তু পরিশ্রম করা ব্যক্তির কখনো হাত খালি হয় না। তুমি তোমার চিন্তা পরিবর্তন করো, নিশ্চিতরূপে এই চিন্তাগুলি তোমার জীবন বদলে দেবে। কিছু রাস্তায় তোমাকে একাই চলতে হবে, না কোনো পরিবার থাকবে, না কোনো বন্ধু থাকবে, না কোনো সাথী থাকবে। শুধু মনের সাহস আর ভগবানের প্রতি বিশ্বাস তোমাকে সফলতার পথ দেখাবে। ভগবান যদি তোমাকে নতুন করে শুরু করার সুযোগ দেন, তাহলে পুরনো ভুলগুলি আর নতুন করে করো না। যে কাজ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং কঠিন, সবথেকে আগে সেই কাজটাই করো। স্বার্থ না থাকলে মানুষ খুব সহজেই দূরে সরে যায়, কথা বলাও বন্ধ করে দেয়। তাই শুধু নিজের উপরেই বিশ্বাস রাখো। রাস্তা কখনো শেষ হয় না, শুধু মানুষ সাহস হারিয়ে ফেলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই সারা বিশ্ব আমার সৃষ্টি, আমি এর জন্মদাতা, আমি একে লালন করি, আবার আমি শেষ করি। আমি অতীত, বর্তমান ও ভবিষ্যতের সমস্ত জীবকে চিনি, কিন্তু কেউই আমায় পুরোপুরি চেনে না। মানুষ ঘর, সম্পর্ক, বন্ধুত্ব সব বদলে নেয়, কিন্তু তবুও উদাসীন থাকে, কারণ সে নিজেকে বদলায়নি। ভগবানের সিদ্ধান্তের ওপর কখনোই দুঃখ পাওয়া উচিত নয়। আজ তুমি যে শাস্তি পাচ্ছ, আগে কোনো ভুল অবশ্যই ছিল, তার জন্যই এমন হচ্ছে। দুঃখ এবং সমস্যা মানুষকে চিহ্নিত করার জন্য নয়, বরং তার যোগ্যতা এবং আত্মবিশ্বাসের পরীক্ষা নেওয়ার জন্যই আসে। মৃত্যু মৃত্যু হলো একমাত্র সত্য, যেটা কখনো বদলানো যায় না। এই পৃথিবী সৃষ্টির পর থেকেই জন্ম ও মৃত্যুর চক্র চলছে। একজন মানুষ যেমন পুরনো জামা কাপড় খুলে নতুন জামা পরেন, তেমনই আত্মা তার পুরনো শরীর ছেড়ে নতুন শরীর গ্রহণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্যটা মেনে নিয়ে মানুষকে বর্তমান জীবনে নির্ভয় জীবন কাটানো উচিত। জ্ঞানী ব্যক্তিরা কখনো মৃত মানুষের জন্য শোক করেন না, আবার জীবিতদের জন্য অতিরিক্ত মায়াও রাখেন না, কারণ তারা জানেন যে মারা গেছে সে আবার জন্ম নেবে, আর যে বেঁচে আছে সে একদিন না একদিন মারা যাবেই। সম্পর্ক সেই মানুষগুলোর সাথেই জোড়ে যাদের সাথে আগের জন্মে আমাদের কোনো সম্পর্ক ছিল, না হলে পৃথিবীর এত ভিড়ে কে কাকে চেনে? শ্রীকৃষ্ণ বলেন, আমি বিধাতা হয়েও বিধির বিধানকে আটকাতে পারবো না।
আমি চাইতাম রাধাকে, আর মীরা চাইতো আমাকে, কিন্তু আমি হয়ে গেলাম রুক্মিণীর। ফলের আশা ছেড়ে কর্মে মনোযোগ দেওয়া ব্যক্তি জীবনকে সফল করতে পারে। সেবা সবার করুন, কিন্তু কারো থেকে আশা রাখবেন না, কারণ সেবার সঠিক মূল্য ভগবানই দিতে পারে। কাজ করলে ভুল হওয়াটা স্বাভাবিক, ভুল শুধরে কাজ এগিয়ে নিয়ে যাওয়াটা প্রগতি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি সব কিছুর শুরু, আমি সব কিছুর শেষ। আমি দেবতাদের মধ্যে ইন্দ্র, আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর। এই পৃথিবীতে যা কিছু দেখতে পাচ্ছ সব কিছুতেই আমি আছি। এই পৃথিবীতে মানসিক শান্তির চেয়ে বড় ধন আর কিছুই নেই। জীবন কঠিন তখনই লাগে যখন নিজের মধ্যে পরিবর্তন আনার বদলে পরিস্থিতি পরিবর্তনের চেষ্টা করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সংসারের মধ্যে যেটা সুখ মনে হয় তার মধ্যে দুঃখ মিশে থাকে, কিন্তু সংসারের বাইরের সুখ দুঃখের থেকেও বেশি আনন্দ দেয়। জীবনে এতটাই সংঘর্ষ করা উচিত যে নিজেদের সন্তানের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য অন্যদের উদাহরণ যেন না দিতে হয়। জীবনে অর্ধেক দুঃখ এই কারণেই জন্ম নেয় যে মানুষের মন সর্বদা আশায় ভর্তি থাকে। এই আশাগুলোকে ত্যাগ করে দেখুন, জীবনে সুখ আর সুখ আসবে। কেউ তোমাকে নিন্দা করলে চিন্তিত না হয়ে ওই লোকগুলোকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দাও। জীবনের সংগ্রামে নিজেকে শ্রীকৃষ্ণ এবং অর্জুন হতে হবে। প্রতিদিন নিজেই সারথি হয়ে মহাভারতের যুদ্ধের মতো জীবন যুদ্ধে লড়তে হবে। আমরা কিছু না বললেও তবুও তিনি শুনে নেন। তাই ভগবান শ্রীকৃষ্ণই পরমাত্মা। তিনি কিছু না বললেও আমরা যদি শুনতে পাই, তার নামই শ্রদ্ধা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যা ঘটেছে তা ভালোর জন্যই ঘটেছে, যা ঘটছে তাও ভালোর জন্যই ঘটছে, আর যা ঘটবে সেটাও ভালোর জন্যই ঘটবে। তুমি কি হারিয়েছ? কিসের জন্য কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা হারালে? তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? তুমি যা কিছু নিয়েছ এখান থেকেই নিয়েছ, আর সেটা এখানেই নষ্ট হয়ে গেছে। আজ যা তোমার আছে কাল তা অন্য কারোর হবে, কারণ পরিবর্তনই পৃথিবীর নিয়ম। পৃথিবীতে আমাদের সামনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, ঈশ্বরের উপর বিশ্বাস রেখে নিজের জীবনকে ভগবানের উপর ছেড়ে দেওয়া উচিত। তুমি সারা জীবনে যে কাজ করতে পারবে না, ভগবান এক মুহূর্তে সেই কাজ করে দেবেন। অস্ত্র কেবল শরীরকে আঘাত দেয়, কিন্তু মানুষের কথা তোমার মনকে আঘাত দেয়। সময় মানুষের তৈরি পথে চলে না, মানুষকে সময়ের তৈরি পথে চলতে হয়। এটাই নিয়তি। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ফলের আশা না করে কর্ম করে যেতে হবে। জন্ম দিয়ে কেউ মহান হয় না, কর্ম দিয়েই মানুষ মহান হয়। যে ব্যক্তি তার কাজে আনন্দ পায়, সেই ব্যক্তি সিদ্ধি লাভ করে। কামনার জন্ম মায়া থেকে হয়। যে সবসময় সন্দেহ করে আর নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে না এই পৃথিবীতে সুখ পায়, না পরজন্মে সুখ পায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি অমরত্ব, আমি মৃত্যু। আমার জন্য কেউ ঘৃণিত নয় এবং কেউ অত্যন্ত প্রিয়ও নয়। কিন্তু যে ব্যক্তি ভক্তি সহকারে আমার পুজো করে, সে আমার সাথে এবং আমি তার সাথেই থাকি। ঈশ্বরের শক্তি মানুষকে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে আসে। তুমি আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করে দেব। সংযম, স্নেহ এবং সেবা, এই গুণগুলো সৎসঙ্গ ছাড়া আসে না। মন যদি নিয়ন্ত্রণে না থাকে, তাহলে সেটা শত্রুর মতো কাজ করে। মনকে অবশ্যই নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু বাস্তবে তা সম্ভব। গীতায় বলা হয়েছে, যেমন ঋতু পরিবর্তন হয় পৃথিবীতে, তেমনই জীবনেও সুখ দুঃখ আসে যায়। এতে বিচলিত হওয়া উচিত নয়। আমাদের অতিরিক্ত চিন্তা এবং মনের ভয় এমন একটি রোগ যার ফলে আমাদের আত্মশক্তি ভেঙে যায়। মানুষকে তার জীবনের সমস্যাগুলি থেকে পালানো উচিত নয়। ভাগ্য আর ভগবানের ইচ্ছা এই সমস্ত অজুহাত দেওয়া উচিত নয়। সময় আর ভাগ্য এর চেয়ে বড় কিছুই হয় না। যেমন আলোর নিচের অন্ধকার দেখা যায় না, তেমনই যৌবনের নিচে লুকিয়ে থাকা বার্ধক্য দেখা যায় না। মানুষ মাত্রই বুঝে উঠতে পারে না যে তার মন তাকে সারা জীবন মোহের জালে বেঁধে রেখেছে। নিজের আত্মা তাকে বোঝার সময়ই দেয় না। যে ব্যক্তি সমস্ত ইচ্ছা ত্যাগ করে লোভ লালসা থেকে মুক্ত হয়ে যায়, সে অপার শান্তি লাভ করে।
ভগবান আমাদের যা কিছু দিয়েছেন তাই আমাদের জন্য পর্যাপ্ত। চেষ্টা করা উচিত কোনো কিছুর জন্য লোভ না করা। ভগবানের কাছে করা প্রার্থনার দ্বারা মানুষের পরিস্থিতি পরিবর্তন হোক বা না হোক, কিন্তু ওই প্রার্থনা মানুষের চরিত্রের অবশ্যই পরিবর্তন আনবে। চুপ থাকার থেকে বড় কোনো উত্তর হয় না, আর ক্ষমা করে দেওয়ার থেকে বড় কোনো শাস্তি হয় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনে রেখো, আমাদের এই মন অদৃশ্য, কিন্তু দেহের সবচেয়ে শক্তিশালী অংশ। এটা আত্মার অংশ নয়, এটা দেহের অংশ। আত্মা রথের মালিক আর মন রথের সারথি। মনই আমাদের ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করে এবং জীবনকে মোহর দিকে এগিয়ে নিয়ে যায়। এই মনই মানুষকে অহংকারে অহংকারী করে তোলে। মন যখন দুর্বল, সে তখন ভয় পায়। এই মনই মানুষের মধ্যে আমির অহংকার সৃষ্টি করে এবং মোহর জালে তাকে ধরে রাখে। মানুষের মনই নিজের সুখে আনন্দিত হয়, নিজের দুঃখে ব্যথিত হয় আর অন্যকে সেই দুঃখে জড়িয়ে নিতে ভালোবাসে। নিজের মনকে নিয়ন্ত্রণে রাখা জীবনের সবচেয়ে বড় শিক্ষা। যখন তুমি নিজের ভেতরের মনকে শান্ত করতে পারবে, তখনই তুমি আত্মার মধ্যে ঈশ্বরের আলো দেখতে পাবে। যে ব্যক্তি আধ্যাত্মিক জগৎ পর্যন্ত পৌঁছে গেছে তাদের নিঃস্বার্থ কর্মের মাধ্যমে সেই ব্যক্তি ভগবানের মধ্যে বিলীন হয়ে গেছে। ভগবদ্গীতার প্রধান উদ্দেশ্য হল এই, মানুষ নিজের কর্তব্য পালনের মাধ্যমে মানবজাতির উন্নতি সাধন করা। ইতিহাস বলে গতকাল সুখ ছিল, বিজ্ঞান বলে আগামীকাল সুখ হবে, কিন্তু ধর্ম বলে যদি মানুষের মন পরিষ্কার ও ভালো হয় তাহলে প্রতিদিনই সুখ হবে। খুব সুখে এবং খুব দুঃখে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ এই দুই পরিস্থিতিতে মানুষকে সঠিক সিদ্ধান্ত নিতে দেয় না। যখন তোমার ভিতরে ভক্তি জাগে তখন বুঝবে তুমি ঈশ্বরকে বেছে নাওনি, ঈশ্বরই তোমাকে বেছে নিয়েছেন। কে কি বলল তাই নিয়ে বিচলিত হওয়ার কোনো দরকার নেই। যেমন সূর্য যতই জ্বলে উঠুক সমুদ্র তার শুকায় না, তেমনই নিজের মধ্যে শান্ত থাকতে শেখো। যারা তোমার কানে অন্যের কথা তোলে তারা তোমার ভালো সম্পর্ক নষ্ট করে দিতে চায়।
সুতরাং সাবধানে থেকো। মানুষ তার হৃদয় দিয়ে যা দান করতে পারে তা হাত দিয়ে করতে পারবে না, আর চুপ থেকে মানুষ যা বলতে পারে তা শব্দ দিয়ে বলতে পারবে না। যে জিনিস আমাদের হাতের বাইরে তার জন্য সময় নষ্ট করা মূর্খতা হবে। যোগ্যতা কর্ম থেকেই জন্ম নেয়, জন্মসূত্রে কেউ কিছু হয় না। ভালোবাসার থেকে সত্য এই পৃথিবীতে বড় কিছু নেই। যাকে ভালোবাসো তার সাথে কখনোই মিথ্যা কথা বলো না। মানুষ সবসময় তার ভাগ্যকে দোষ দেয়, এটা জেনেও যে ভাগ্যের ওপরেও তার কর্ম আছে, যা তার নিজের হাতেই আছে। জন্ম নেওয়া ব্যক্তিদের মৃত্যু এতটাই নিশ্চিত যতটা মৃত ব্যক্তিদের আবার জন্ম নেওয়া। তাই যা অপরিহার্য তার উপর শোক করো না। কর্মই মানুষের সবচেয়ে বড় ধর্ম। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ এই পৃথিবীতে জন্মায় শুধু কর্ম করার জন্য। কেউই কর্ম না করে থাকতে পারে না। তাই ফলের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করা একজন মানুষের ধর্ম। রাগ, এটি হলো সেই দরজা যা মানুষকে নরকের দিকে নিয়ে যায়। রাগের বশে মানুষ নিজের জ্ঞান হারিয়ে ফেলে আর অনেক সময় নিজেরই ক্ষতি করে ফেলে। তাই শ্রীকৃষ্ণ বলেন, রাগ যতই হোক না কেন নিজেকে শান্ত রাখার চেষ্টা করতে হবে। আজ যা কিছু তোমার আছে, গতকাল তা অন্য কারোর ছিল, আর আগামীকাল তা অন্য কারোর হবে। তুমি এখানে এসেছিলে শূন্য হাতে, আর একদিন ফিরেও যাবে শূন্য হাতেই। তাই মনকে নিয়ন্ত্রণ করাই সবচেয়ে জরুরি। মানুষের মন বড়ই চঞ্চল, তা বাতাসের মতো হয়। এই মনই মানুষকে কামনা বাসনায় ঘুরিয়ে বেড়ায়।